স্বাস্থ্যসাথী প্রকল্পে বড়সড় পরিবর্তন, এই কার্ড থাকলে এখন থেকে এই সমস্ত সুবিধাগুলি পাবেন। অভিষেকের উদ্যোগে হেলথ ফর অল ক্যাম্প পনেরোই ডিসেম্বর থেকে শিবির শুরু ডায়মন্ড হারবারের সাত কেন্দ্রে। বইছে উত্তরের হাওয়া, চলতি সপ্তাহে আরও কমবে তাপমাত্রা, নভেম্বরে কনকনে ঠান্ডা। সোনা রূপো দুটোই সস্তা হয়ে গেল আজ। গ্রামীণ শিক্ষক নিয়োগে দু হাজার চব্বিশে এরও বেশি পদের জন্য সুবর্ণ সুযোগ, আবেদনের সম্পূর্ণ বিবরণ দেখে নিন। প্রতিষ্ঠান বিরোধিতায় কাল হলো দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে বড় সিদ্ধান্ত অভিষেকের। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। রাজ্য সরকার কিছু নতুন পদক্ষেপ গ্রহণ করেছে, সেগুলো হলো প্রতিটি বেসরকারি হাসপাতালের সামনে স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা সম্পর্কিত একটি বোর্ড টাঙানো হবে। এতে স্বাস্থ্যসাথীকার্ড ব্যবহারকারীরা তাদের প্রাপ্য সুবিধাগুলি সম্পর্কে স্পষ্ট ধারণা গ্রহণ করতে পারবে। যদি কোনো ডাক্তার, হাসপাতাল কর্তৃপক্ষ স্বাস্থ্যসাথী কার্ডধারীদের প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত করেন, তবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। স্বাস্থ্যসাথী প্রকল্পের মূল উদ্দেশ্য হল রাজ্যের নিম্নবিত্ত, দুস্থ, মধ্যবিত্ত শ্রেণী মানুষদের জন্য বিনামূল্যে চিকিৎসা সাহায্য প্রদান করা। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার চায় চিকিৎসা খরচের কারণে যাতে কোনো সাধারণ মানুষের মৃত্যু না হয় এবং তারা স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত না হয়। জননেতা তিনি, জনসাধারণের কাছের মানুষ। আমজনতার বিপদে আপদে বরাবরই মুশকিল আসান হয়ে উঠেছে। ডায়মন্ড হারবারের তিনবারের সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার অভিষেকের উদ্যোগে আগামী পনেরোই ডিসেম্বর থেকে ডায়মন্ড হারবার এলাকার সাতটি বিধানসভা কেন্দ্রে শুরু হতে চলেছে হেলথ ফর অল ক্যাম্প। কুয়াশায় ঢাকা ভোরের বাতাসে শিরশিরানি ভাব, হু হু করে বইছে উত্তরের হাওয়া। এদিকে তাপমাত্রার পারদ পতন অব্যাহত, ক্রমশ কমছে তাপমাত্রা। দিনভর মনোরম আবহাওয়া থাকলেও ভোরে ও সন্ধ্যায় অনুভূত হচ্ছে হালকা শীত। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম আজ রয়েছে ছ হাজার নশো চৌত্রিশ টাকা। দশ গ্রাম সোনার দাম আজ রয়েছে ঊনসত্তর হাজার তিনশো চল্লিশ টাকা। একশো গ্রাম সোনার দাম আজ রয়েছে ছ লক্ষ তিরানব্বই হাজার চারশো টাকা। সোনার পাশাপাশি রূপোর দামও কমেছে আজ। একশো গ্রাম রূপো কিনতে আজ খরচ হবে আট হাজার নশো চল্লিশ টাকা। এক কেজি রূপোর দাম রয়েছে উননব্বই হাজার চারশো টাকায়। একদিনে একশো টাকা দাম কমেছে। সারা দেশে শিক্ষার মান উন্নয়ন এবং গ্রামীণ এলাকায় শিক্ষকের ঘাটতি দূর করতে সরকার একটি বড় পদক্ষেপ নিয়েছে। দু হাজার চব্বিশ সালে গ্রামীণ শিক্ষক নিয়োগের জন্য পঁচানব্বই হাজারটির বেশি পদের জন্য আবেদন আহ্বান করা হয়েছে। এই সুযোগ সেই তরুণদের জন্য যারা শিক্ষক হওয়ার পাশাপাশি দেশের উন্নয়নের অবদান রাখতে চান।
পরপর তিনবার সরকার গঠন করে হ্যাটট্রিক করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সামনেই চতুর্থ পরীক্ষায় একেবারেই লক্ষ্য ছাব্বিশের বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে নিজেদের জয় নিশ্চিত করতে নবজোয়ার কর্মসূচির প্রস্তুত শুরু করে দিয়েছে তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.